আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। অনেক লম্বা একটা গ্যাপের পরে আসছি, আপনার প্রায় দশ থেকে বারো দিন হবে। আজকে B H B overseas D T C Dhaka travel consultancy এদেরকে নিয়ে কথা বলবো। অ্যাট ফার্স্ট প্রুফ সহ তাদের যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটা কিন্তু আপনার রিপোর্ট মেরে কিন্তু আপনার রিমুভ করে দেওয়া হয়েছে। তো সেকেন্ড ভিডিওটা দিয়েছিলাম, সেটাতে মোটামুটি ভালো সাড়া পাইছি। তো থার্ড ভিডিও এটা হচ্ছে বিএইচবি বা ডিটিসি নিয়ে, এটা হচ্ছে থার্ড ভিডিও। তো ডিটিসি বা বিএইচবি ওভারসিজ এরা কিন্তু আরএল নাম্বার সহ আপনার একটা ট্রাভেল এজেন্সি কনসালটেন্সি। এরা মানুষকে কিভাবে হয়রানি করে তো সেগুলো নিয়ে বিগত ভিডিওতে কথা বলেছিলাম। আজকে আরও কিছু দেখাই। এই সাথে যে স্ক্রিন রেকর্ডটা দেখতে পাচ্ছেন আর কিছু স্ক্রিনশট আমি শেয়ার করলাম যে ফেসবুকে একটা পোস্ট করা হয়েছিল ছয় দিন আগে যে এই ট্রাভেল এজেন্সিটা কি বা কেমন বা কি আসার বিষয়। দেখেন মানুষের কমেন্ট সেইখানে এই স্ক্রিন রেকর্ড এবং স্ক্রিনশটগুলোতে দেখতে পাচ্ছেন কত মানুষ এদের দ্বারা প্রতারিত, কত মানুষ এখন মানুষের টাকা দিতে পারতেছে না, মানুষকে চেক দিচ্ছে, চেক ডিসঅনার হয়ে যাচ্ছে, ডেট দিচ্ছে সোমবার, মঙ্গলবার, এক তারিখ, দশ তারিখ এভাবে করে। এখনও ডেট দিয়ে রাখছে কিছু কিছু লোককে যারা আমার সাথে এখনও যোগাযোগ করে। তো ওই ডেট অনুযায়ী এখন যদি তারা টাকা না পায় তখন কি করবে? আপনারা যদি আপনার টাকাগুলো ফেরত না পান তখন কি করবে? তাদের অফিসে নাকি ক্রান্তিকাল চলছে, অনেক বাজে অবস্থা চলতেছে, তাই তারা কাউকে পেমেন্ট করতে পারতেছে না। তো যেই কজগুলো এরা শো করছে যে অফিসের অবস্থা এখন খারাপ, তারা নাকি অন্য জায়গায় কি ব্লা ব্লা, মানে অনেক প্রবলেম দেখাইতেছে যাত্রীদেরকে যে এই কারণে তারা পেমেন্ট করতে পারতেছে না, পেমেন্ট ক্লিয়ার করতে পারতেছে না যাত্রী। আচ্ছা ভাই, আমার কথা হচ্ছে আপনি যখন টাকাগুলো নিছেন যাত্রীদের কাছ থেকে তখন তো এমন কোনো কন্ডিশন ছিল না যে আপনি আরেকজনের কাছে জমা দিবেন, সেইখানে প্রবলেম হলে আপনি টাকা দিতে দেরি হবে, এরকম তো কোনো কন্ডিশন ছিল না। আমার মানে একটা বোধগম্য এইটাই হয় না যে বাংলাদেশে এই একটা সেক্টর, যেই সেক্টর নিয়ে কথা বলার মতো লোকের অনেক অভাব, যেটা হচ্ছে প্রবাসী সেক্টর। প্রবাসী সেক্টর নিয়ে কথা বলার লোকের অনেক অভাব। জাস্ট যাও অনেকে এক দুই দিন কথা বললে সেগুলো পরবর্তীতে অফ হয়ে যায়, দেখার কেউ থাকে না। বাংলাদেশে অনেক চুরি দুর্নীতি বাটপারি অনেক কিছু আছে প্রত্যেকটা মন্ত্রণালয়ে, আপনার প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা সরকারি সেক্টরে, সরকারি বেসরকারি প্রায় ম্যাক্সিমাম সেক্টরে আপনার চুরি দুর্নীতি, বাট এই সেক্টরটাতে সবচেয়ে বেশি। কারণ যাত্রীদের টাকা একবার মেরে দিতে পারলে সেটা আর ব্যাক পাওয়ার মতো কোনো ক্ষমতা আপনার নাই, মানে সহজে এটা পাওয়া যায়ও না। আর পেলেও আপনার সেই রকম যে যা অ্যামাউন্ট আমি জমা দিছি, সাপোজ ধরেন আমার কথাই বলি, আমি এগারো লক্ষ টাকা জমা দিছি, এখন পর্যন্ত এক টাকা উঠাইতে পারিনি, শুধু ডেটের উপরে ডেট যাচ্ছে। এসব করে বহু মানুষের টাকা হাতিয়ে নিচ্ছে আপনার, বহু মানুষের টাকা, হাজার হাজার লোকের টাকা, লক্ষ লক্ষ লোকের টাকা হাতিয়ে নিতেছে। কন্ট্রাক্ট ঠিক থাকে না, কথা কাজের মিল থাকে না, বিদেশ পাঠিয়ে দিচ্ছে, সেখানে গিয়ে ঠিকমতো কাজ পাচ্ছে না। আসলে এই সেক্টরটা এত বড় মানে একটা দুর্নীতিবাজ সেক্টরে পরিণত হয়েছে যে এটা কেউ এখন পর্যন্ত হাত দেয় না এটাতে তেমনভাবে, বা কেউ কেউ কিছু বলতেছেও না।
আবার অনেকের হোমরা চোমরাও থাকে যে মালয়েশিয়ায় যে কেলেঙ্কারিটা ঘটে গেল, সেখানে দেখলাম যে আপনার যারা এই কেলেঙ্কারিটা ঘটাইছে তারা অনেকে আপনার বিগত সরকারের এমপি মন্ত্রী পদেও ছিল আপনার। যাক, সেগুলো নিয়ে কথা না বলি। আপনার আমার কথা হচ্ছে যে সাধারণ মানুষের মুক্তি কোথায়? বিশেষ করে আমরা যারা প্রবাসে আসতে চাই আমাদের মুক্তিটা কোথায়? এই সেক্টরটাতে আমি মনে করি ভালো করে জোর দেওয়া প্রয়োজন। আর যারা ভুক্তভোগী আছেন এই ডিটিসি বা বিএইচবি ওভারসিজে শুধু এদের না, সারা বাংলাদেশে যত ওভারসিজ আছে আর লাইসেন্সবিহীনগুলো তো পিতৃপরিচয়হীন যারা সন্তান, আমি এর আগে অনেকবার বলেছি। এই সেক্টরটাতে একটু ফোকাস দেওয়া প্রয়োজন। আপনারা একত্রিত হন, একত্রিত হয়ে এই সেক্টরটাতে যারা যাত্রীদের সাথে প্রতারণা করে তাদেরকে প্রতিহত করুন। কেউ ভয় পাবেন না, অনেকে ভয় পায়, বলে আমার লোক নাই ভাই, আমি কিভাবে কি করবো। ভাই লোকের প্রয়োজন হয় না, আপনি একটু সোচ্চার হলে আপনি অনেক কিছু করতে পারবেন। দেশে তো আইন বলতে একটা জিনিস আছে। আর অনেকে আপনার যাত্রীরা যদি বলে যে মামলা করব, অনেক এজেন্সি শুধু বিএইচবি না, প্রায় ম্যাক্সিমাম এজেন্সি বলে মামলা করেন, দেখেন কি করতে পারি। মানে এদের খুঁটির জোরটা কোথায় আসলে সেটা আমাদের মতো নিরীহ যাত্রীদের বোধগম্য নয়। তো এই বিএইচবি এবং ডিটিসি একটাই ট্রাভেল এজেন্সি, এদের লাইসেন্স আছে। আর শুধু এদেরকে নিয়ে না, আমি প্রত্যেকটা লাইসেন্সধারী বা লাইসেন্সবিহীন প্রত্যেকটা ট্রাভেল এজেন্সি বা কনসালটেন্সি বলেন বা যেটাই বলেন আপনার এজেন্ট নিয়ে আমি কথা বলতেছি, যে মানুষের টাকা মেরে দেওয়া এই সেক্টর অনেক সহজ। তো আমি যারা আপনার বর্তমানে ভুক্তভোগী আছেন বিএইচবিতে, আমি বলবো আপনারা একত্রিত হন, একত্রিত হয়ে একটা অ্যাকশনে যান, অবশ্যই আপনারা কোনো একটা ফলাফল পাবেন। কারণ মানুষের কষ্টের টাকা ভাই, বিএইচবির আর ডিটিসির মানে কি সুখ পাচ্ছে মানুষের টাকা আটকে রেখে, মানুষের টাকাগুলো কেন দিতেছে না এটা তারাই ভালো জানে। মানুষের কাছ থেকে টাকা নেওয়ার সময় তো খুব মিষ্টি মিষ্টি কথা বলতে ভালোই লাগে, তখন টাকা নিতে দেওয়ার সময় কেন ভাই এত মানে চুরি ছেঁচড়ামি করতে হয়? আপনি তো নেওয়ার সময় ভালো মতোই নিচ্ছেন, আপনার চুক্তিনামা আছে, সব কিছু আছে, ডিট পেপার আছে, তো মানুষের টাকা দিতে এত হয়রানি কেন ভাই? মানুষের টাকা মেরে দিতে খেতে এত কেন মজা লাগে? প্রবাসীদেরকে নিয়ে দেশের বাইরে বা ভিতরে যারা নতুন প্রবাসী হতে চায় তাদের এই হয়রানিটা দূর করা মানে অতীব প্রয়োজনীয় হয়ে পড়েছে। আমরা তো চুরি দুর্নীতি নিয়ে দেখেছি হাজার হাজার কোটি টাকা মেরে দিচ্ছে, এই সেক্টরও সেম কাজ হচ্ছে, হাজার হাজার কোটি টাকা মেরে দিচ্ছে, দেখার মতো কেউ নেই। আশা করি এই সেক্টরেও খুব দ্রুতই আপনার পরিবর্তন চলে আসবে আর মানুষ হয়রানি থেকে বেঁচে যাবে। তো এই বিএইচবি এবং ডিটিসি থেকে সবাই বেঁচে থাকবেন। শুধু বিএইচবি ডিটিসি না, আপনার যত ট্রাভেল এজেন্সি আছে সবাইকে একটু যাচাই বাছাই করে তারপর তাদের কাছে কাজ করানোর চেষ্টা করবেন। তো প্রতারণার হাত থেকে বাঁচার আর কোনো উপায় মানে আমি দেখতে পাচ্ছি না। অনেকে আমাকে ভালো এজেন্সির কথা জিজ্ঞেস করে, বাট ভাই আমার নজরে তেমন ভালো এজেন্সি আমি খুঁজে পাচ্ছি না। যদি পাই অবশ্যই আপনাদেরকে জানানো হবে। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।